হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর আজকে আমি প্রচুর ব্যস্ত, সকাল সকাল উঠেছি। আমাদের ওখানে আজকে মাটি তোলার পুজো আছে মন্দিরে, তো এতটাই ব্যস্ত, একই দিনে দুটো কাজ পড়ে গেলে যা হয়, আর ঠিক আজকেই পড়েছে পুজোর দিনে। তো মেয়ের পিটির ইউনিফর্মটা এমার্জেন্সি, মানে গেঞ্জিটা, ওটা আজকে আমাকে নিতেই হবে, নাহলে আজকে আসতাম না। তো সকাল থেকে উপোস করেছিলাম, এই যে মাকে পুজো দিয়ে ডালাটা দিয়ে আর একটু ধূপ টুপ দেখিয়ে মাকে, তো তাড়াতাড়ি করে স্কুলের বাসেই আসলাম, নাহলে অন্য গাড়ি করে উঠতে হতো। তো এই টাইমটা আসলাম এই কারণে স্কুলের বাসটা পেয়ে গেলাম, ওই জন্য মেয়ে আজকে স্কুলে আসতে পারেনি। তো একই দিনে চাপ পড়েছে, ওই জন্য মানে কি বলবো, আজকে বাধ্য হয়ে আসতে হলো, নাহলে আজকে আসতাম না, পুজো রয়েছে, শান্তি করে পুজোটাও দিতে পারলাম না। আর একই দিনে দুটো চাপ পড়ে গেছে আজকে, তাকাতে পারছি না, দেখা তো রোদ। এখন আমি সল্টলেকে রয়েছি, আর এই যে যাচ্ছি এখন জিডি মার্কেট। আর তাই জন্য একটুখানি আইসক্রিম নিলাম, কিচ্ছু খেয়ে বেরোয়নি বাড়ি দিয়ে, উপোস ছিলাম যেহেতু, মাকে ডালাটা দিলাম। তো এখন যাচ্ছি, চলো। তো গরম লাগছে, তো আমি আর মেয়ে ছাতাও নিয়ে আসিনি, তো এই জন্য একটুখানি ছাওয়াতে দাঁড়িয়ে আইসক্রিমটা খেয়ে নিলাম। তো রাস্তায় এত রোদ, মানে তাকানো যাচ্ছে না, আর আইসক্রিমটা রোদ্দুরে গলে যাচ্ছে, তাই জন্য একটু জায়গায় দাঁড়িয়ে, একটা জায়গায় এই গাছের তলায় ছাওয়ায় দাঁড়িয়ে খেয়ে নিলাম। আচ্ছা, রোদ মানে পুরো খাখা করছে রোদ একেবারে, মনে হচ্ছে যেন ফাল্গুন মাসে চৈত্র মাস পড়ে গেছে। আর সকালবেলা যদি এত চাপ থাকে, মানে কি বলবো, একই দিনে দুটো কাজ, আর মায়ের পুজো সেটা তো দিতে যেতেই হবে, মাসে তোলার পুজো, আর গেঞ্জিটাও আজকে কেনা ইম্পর্টেন্ট, এটাও লাগবে। তো পিটির দিন এখনও দেরি আছে, তাও আমাদের প্রিন্সিপাল এত ডেকে ডেকে অ্যানাউন্সমেন্ট করছে যে আজকেই কিনতে যেতে বাধ্য হলাম। সকালবেলা একসাথে দুটো চাপে পড়েছি আজ। তো চলো আস্তে আস্তে এবার জিডি মার্কেটের দিকে যাই। আর এই দেখো কি সুন্দর ফুলের নার্সারি। তো এখন সময় নেই, মানে রোদও প্রচুর, নাহলে ঢুকে তোমাদের দেখাতাম ভিতরটা। তো এখানে এই যে টবগুলো ছোটো ছোটো ঝোলানোর পাওয়া যায়। তো আমি চলে এসেছি জিডি মার্কেটের ভিতর। আর এই যে ওপরে একটা গণেশ ঠাকুরের মূর্তি ঢিপি। তো আমরা চলে এসেছি গেঞ্জি কিনে, এই যে মেয়ের স্কুলের সামনে রয়েছে, দাঁড়িয়ে আছি। সল্টলেকের জিডি মার্কেট, মেয়ের স্কুল থেকেই 10 মিনিট হয়তো হেঁটে। তো চলে এসেছি। আর এত গরম হচ্ছে, বললাম ছাতা নিইনি, তো এখন দাঁড়িয়ে আছি। আর এই যে মেয়ের গেঞ্জির প্যাকেট।
আজকে তো তোমাদের বললাম শীতলা পুজো, তো মেয়ের পিটির ইউনিফর্ম কিনে চলে এসেছি। এসে গোপুসোনাকে আর আসার পথে তোমাদের দেখানো হয়নি, জামরুলও নিয়ে এসেছিলাম গোপুর জন্য আজকে সল্টলেক থেকে। তো এসে পুজো টুজো দিয়ে নিলাম, আর খিদেও খুব জোর পেয়ে গেছে। এই দেখো কালকে করেছি এটা ছোলার ডালের বড়া, আর এখানে হচ্ছে কাঁচকলা ভাজা, আর এখানে আছে আলু ভাজা, আর এটাগুলো এগুলো একটু গোলমরিচ দিয়ে ভেজেছি। আর এই হচ্ছে এক গামলা পান্তা। তো জানো শীতলা পুজো মানে শীতল ষষ্ঠী আজকে, তো আমাদের আগের দিন রান্না করে রেখেছি। আজকে আর আগুন কিছু জ্বালাবো না, উনুন টুনুন ধরাবো না আর কি, গ্যাস ট্যাস কিছু। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া আমাদের।